আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকে আমরা এসেছি রংপুর চিড়িয়াখানাতে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা এখন একটা টিকিট নিয়ে ভিতরে ঢুকলাম। শুরুতেই একটা বাস খেলাম সেই 2023 সালে ছিল 10 টাকা করে টিকিট, আর এখন 24 সালে এসে দেখি 25 টাকা করে টিকিট। যাই হোক, এখন আমরা বাম পাশ দিয়ে ঢুকলাম। ঢুকেই পাশেই মসজিদ আছে, এখানে নামাজ পড়ার জন্য আপনারা এখানে নামাজও পড়তে পারবেন, সমস্যা নেই। তো সামনে আছে শিশু পার্ক, এটা নতুন হয়েছে, এর ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আমরা ওইটাতে পরে ঢুকবো। এখন আমরা যাইতেছি, সামনে আছে ময়ূর আছে, এখানে কয়েকটি ময়ূর আছে, অনেক সুন্দর দেখা যাইতেছে। ওই পাশে একটা আছে অনেক বড়, এই পাখা মেলছে, অনেক সুন্দর দেখা যাইতেছে। তারপরে ওই পাশে আছে কুমির, ওইখানে কুমির কয়েকটি আছে, দুইটা কুমির আছে।
পাশে একটা দোকান আছে, এখানে সব টক জাতীয় খাবার আছে। তার সামনে একটু এখানে আছে বক আছে কয়েকটি, অনেকগুলা বক আছে। এই পাশে আছে খরগোশ আছে এখানে অনেকগুলা।
এইখানে অনেকগুলা হরিণ আছে, ওই যে একটা দেখা যাইতেছে, ওই পাশে আরো একগুলা আছে, বাচ্চাও আছে কয়েকটা। এখানে বানর আছে অনেকগুলা, যে বড় বড় বানর উপরে উঠে আছে, নিচে একগুলা আছে। এখানে সবজি দিছে খাওয়ার জন্য, সবজি খাইতেছে একগুলা, যে উপরে একটা হাঁটতেছে। এই খাঁচার ভিতরে আছে দুইটা টিয়া পাখি, একটু হাত দিলাম দেখি কি করে, তো সরে গেল। তো ওই পাশে একটা আছে, এইখানে একটা, ওই পাশে একটা খাইতেছে মনে হয়, হ্যাঁ এই পাশে খাইতেছে। কাঁঠাল দিছে, ছোট ছোট কাঁঠাল দিছে খাইতে। এই পাশের গুলা সব দেখা শেষ। সামনে সোজা একটা রাস্তা আছে, দুই পাশে গাছ আছে, অনেক সুন্দর দেখা যাইতেছে। এই রাস্তার পাশে এইখানে আছে জলহস্তি, জলহস্তি দেখা যাইতেছে না, পানিতে ডুবে আছে, শুধু পিঠ দেখা যাইতেছে। ওই পাশে আছে দুইটা, এই পাশেও দুইটা দেখা যাইতেছে না, ডুবে আছে, দেখি দেখা যায় কিনা। একটার মাথা দেখা যাইতেছে। কয়েকদিন আগে এইটার একটা বাচ্চা হয়েছিল, বাচ্চাটা মনে হয় উপরে, ওইটাও দেখা যাইতেছে না। এইখানে আছে দুইটা সিংহ, এই যে একটা দেখা যাইতেছে আর একটা ওই পাশে ঘুমাইতেছে। এই পাশে একটা বাঘের খাঁচা আছে, এটা 2-3 মাস আগে বানাইছে। একটা এই যে শুয়ে আছে ভিতরে, আর একটা দেখি ওইদিকে মনে হয় আছে। এটা অনেক বড় করছে যেন ওরা ঘোরাফেরা করতে পারে ভিতরে। এই যে আরেকটা এখানে শুয়ে ঘুমাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই প্রথম ভিডিও, এর আগে কখনো ভিডিও বানাই নাই, এটাই আমার প্রথম ভিডিও রংপুর চিড়িয়াখানায়। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।